মাজার এবং ওরস ইত্যাদিতে গান বাজনা ও নাচানাচি করা হয় ইসলামের নামে কাজগুলো করা কতটা যুক্তিসঙ্গত দেখুন মানুষ যায় ওরস করতে সাহিত আছেন এই লোকটা যদি নেককার হয় তাহলে সেক্ষেত্রে তিনি সৌভাগ্যবান আর যদি বৎকার হয় তাহলে দুর্ভাগা তো তার কবর ওই জায়গাতে ফুর্তি করা আনন্দ করা উৎসব করা গান বাজনা করা ইসলামী দৃষ্টিকোণের আলোচনা একটু পরেই করেন আসেন একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করি একটা মানুষের কবরের আশেপাশে ফুর্তি ফাট্টা করার কোনো যৌক্তিকতা থাকতে পারে একটা মানুষ দুনিয়া থেকে চলে গেছে যদি লোকটার আপনি ভক্ত হয়ে থাকেন অনুরক্ত হয়ে থাকেন আপনি চোখের পানে ফেলবেন আপনি কাঁদবেন আপনি তাকে মিস করবেন তিনি ভালো হলে তার অনুসরণ করবেন এটাই তো হওয়ার কথা আর তার কবরে যাবেন কবরে যাবেন কি জন্য জিয়ারত করার জন্য কবরে যাবেন কি জন্য কবরে যায় যিনি সাহিত্য আছেন তার কাছ থেকে নেওয়ার জন্য যাবেন না তাকে দেওয়ার জন্য যাবেন আমার প্রশ্ন বুঝেন নাই যিনি কবরে থাকেন আমরা কবরে যাই কি তাকে কিছু দিয়ে আসার জন্য না নিয়ে আসার জন্য কি দিয়ে আসতে যাই দোয়া মাশাল্লাহ আপনার ভালো জানেন মাশাল্লাহ কবরে যিনি সাহিত্য থাকেন তাকে আমরা কি দিতে যাই সালাম না আলাইকুমদা কওমে মিনিনা ইনশাল্লাহ হমিকুম্লা হেপন বিভিন্ন রকমের দোয়া দিছে আসছে এই যে সালাম দেই কবরবাসীকে আমরা তোমাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষণ করুন এই দোয়া দিতে যাই নাকি নিতে যাই কবরবাসীকে আমাদেরকে কিছু দেওয়ার ক্ষমতা আছে এখন তাহলে আমরা দিতে যাচ্ছি সেখানে কবরে গিয়ে আপনি সন্তান আশা করছেন ব্যবসার উন্নতি আশা করছেন রাজনীতির ভালো কিছু আশা করছেন আপনার বিপদ আপদ দূর হোক সেটা চাচ্ছেন এটা কেমন কথা রে ভাই আমি আজ থেকে প্রায় দুই যুগ আগে ঢাকার একটা কোন একটা বাসে পাবলিক পরিবহনে আমার মনে আছে যে আমি যাচ্ছিলাম তো এক ভদ্র মহিলা সম্ভবত তার স্বামী বা এরকম কেউ হবেন তার সাথে আলাপ করছেন মামলা মোকাদ্দমা জর্জরিত বিভিন্ন রকমের পেরেশানি তো এটা দূর হওয়ার জন্য ওই যে হাইকোর্টের পাশে মনে করো মাদার আছে মনে হয় না ঢাকা হ্যাঁ বলো যে মাজারে কিছু টাকা দিতে হবে সবই তো দেখলাম শেষ সম্বল শেষ ভরসা মাজার যদি কিছু করতে পারে ইমান থাকবে ভাইরা আমার এরকম বহু মানুষ আছেন এই জন্য একটা জিনিস আপনারা খেয়াল করেন বেশিরভাগ মাজার টাজার দেখবেন রাস্তার আশেপাশে ব্যাপার কি কারণ রাস্তা থেকে দান পাইতে সহজ হয় খেয়াল করছেন আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আশেপাশে বহুত মাজার আছে দেখবেন অমুক সামাজার তমুক সামাজার বদনা সামাজার চাইলাল সামাজার মাজারে কোনো শেষ নাই এক মাজারে গল্প শুনছি যে কোন এক লোক বাজারে সুপারি বিক্রি করতে যাচ্ছে তো সুপারির ঝুড়ি মাথার উপরে অনেক দূর হেঁটে আসছে বাজার এখনো আরো দূর আছে একটা বট গাছের নিচে বেচারা সুপারির ঝুড়িটা রেখে একটু রেস্ট করতে বসছে অনেক সময় এরকম হয় না বাজারে যারা যায় তো বসছে আর কোন এক ফাঁকে একটাবা দুইটা सुपारी পরে গেছে আর কি তার মাথার উপর শেওড়া থেকে বা টুকরি থেকে ওটা পড়ে গেছে আর দেখলো জানি ওখানে কুকুর না কিসে পায়খানা করছে ওইটার উপরে পড়ছে তো লোকটা আর রুচি সম্মত মানার যে এই सुपारी আমি হাত দেব আর একজনকে বিক্রি করব থাক আর উঠাইলো না সেইভাবেইটা রেখে চলে গেছে এরপর এক পানওয়ালা আসছে সে পান বিক্রি করবে বাজারে যায়। তো সেও তার পানের ঝুড়ি নিয়ে ওই বটগাছের নিচে ছায়া আছে অনেকেই বসে সেও বসেছে তো বসার পরে খেয়াল করলে এখানে এত সুন্দর কোনো ত্রুটি নাই ফ্রেশ দুইটা সুপারি পড়ে আছে সে সুপারি নিচে আর মহিলার দিকে খেয়াল করে না সে চিন্তা করছে সুপারি বেচা কিনা ভালো এই জন্য হয় তাহলে এখানে সে সুপারি দিয়ে যায় এখানে একটা হয় দিলে মনে হয় সে কয়েকটা পান থইল এটার উপরে থুয়ে এসে চলে গেছে এরপরে আসছে আরেকজন সে আইসা চিন্তা করলো পান দেখা যাচ্ছে পানের তলে আবার সুপারিও দেখা যাচ্ছে এগুলা ব্যবসা যে জমজতে যাক আমিও ব্যবসা একটা রাস্তা পাইছি সেখানে লাল কাপড় টাপড় দিয়া ওইটার নাম পান সুপারির পান সুপারি শাহ দিয়ে যান অনেক কিছু পাবেন তো এইভাবে ইমান এদেশ থেকে হরণ করা হয় মানুষের আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন ভাইরা আমার এই সমস্ত কবরে ওরস করা ফুর্তি করা তামাশা করা নাচ গান করা ইসলামের দৃষ্টিকোণ তো বটেই আপনার সুস্থ বিবেককে জিজ্ঞাসা করলে বলবেন যে একটা মানুষের কবর এটা নাচা নাচে ফুর্তি করার জায়গা হতে পারে আমরা ওখানে যাব তা দোয়া দেওয়ার জন্য তাকে সালাম দিয়ে আসার জন্য শিক্ষা গ্রহণ করার জন্য ফাইন হ্যাঁ তুদাক কিরকম আখেরা যে আমাকে একদিন চলে যেতে হবে এটার জন্য ওখানে তার কাছ থেকে কিছু পাওয়ারও আশা নাই সেখানে ফুর্তি করারও কোনো কারণ থাকতে পারে না ভাইরা আমার মাজারে টাকা পয়সা দেন কাকে যিনি শুয়ে আছেন ওই কবরে ওই আল্লাহর বান্দা যদি নেককার হয় অনেক অনেক মাজারে যারা সাহিত আছেন তারা নেককার থাকেন পরবর্তীতে ববকাররা সেটাকে মাজার বানাইছে পূজা করে ধরেন তিনি নেককার মানুষ আল্লাহ আলা ভালো মানুষ ছিলেন তো এখন সেই লোকটা দুনিয়া থেকে চলে গেছেন এখন আপনি এই লোকটাকে অনুসরণ করবেন যদি আপনার মনে চায় উনি একজন নেককার মানুষ ছিলেন কিছু টাকা পয়সা তারা দিতে পারতাম তাহলে ওই মাজারে দিয়ে গেলে কি উনি পাবে কথার উত্তর দেন উনি পাবে কে পাবে ওই যে পানসুপারির মাজার বানান টাউট রকম কিছু টাউট লোকজন পাবে ঠিক না ওই যে গোলাপসা মাজার আর মিরপুর মাজারের যে টাকা দেয় যদি সঠিক তত্ত্ব হয়ে থাকে ভুল না বলে থাকি তো এটা সরকারিভাবে কালেক্ট করে নেওয়া হয় ভালো কাজ হয় কারণ ওইখানে থাকলে ওইটা দিয়ে গাঞ্জা ঘুরলে আর একটু বেশি গাঞ্জা কিনা খাইতো ঠিক না ভাই ঠিক তো আপনি ওখানে টাকা দিয়ে যান কার জন্য আপনি যে মাজারে টাকা দিচ্ছেন ওই মাজারেরই বাইরে দেখবেন বহু গরিব মানুষ আছে রাস্তাঘাটে আছে না নাই তো তাদেরকে না দিয়ে আপনার এখানে কে দিতে বলছে ওখানে মোমবাতি দিয়ে যান মোমবাতি কি করে তারা এত আমি ভারতবর্ষের বড় বড় যত মাজার আছে সব মাজার ঘুরে ঘুরে দেখছি আমি আপনি নিজামুদ্দিন আউলিয়ার মাজার বলবেন তারপরে আরো যত বলেন দিল্লির বিভিন্ন জায়গার আমি ঘুরে ঘুরে আমার অনেক কষ্টের টাকা ঘুরে ঘুরে এসব মাজার দেখছিলাম যে মানুষ কি করে আমার কাছে অবাক লাগছে যে এত মোমবাতি দেয় মোমবাতি এগুলা যাই হল শেষ হবে না যাই কই এগুলা বুঝেন না যাই কই এগুলা যে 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 যেখান থেকে আসে ওখানেই আবার আল্লাহ তালা আমাদেরকে বিবেকগুলোর জন্য খোলে সেই টফিক দান করুন অতএব মাজারে এ সমস্ত তামাশা করা শরীর সম্মত এগুলা হারাম কাজ গুনা কাজ না জায়েজ কাজ এবং মাজার কেন্দ্রিক যে শির্ক আছে এই শির্কগুলো আমাদের ইমানকে হরণ করে নিয়ে যাচ্ছে এখনো আমাদের দেশে বহু মানুষ আছে সন্তান হয় না মাজারে মানত করে সন্তান ব্যবসা বাণিজ্য ভালো হয় না মাজারে যায় হ্যাঁ এবং বাস রিজার্ভ করে সিলেটের শাহজালাল শাহপরণে মাজারে যায় আসে না নাই সেখান থেকে তাগিয়ে আনে সেখান থেকে তবারক আনে সেখান থেকে এটা আনে সেটা আনে ইমান নষ্ট হওয়ার মতো বিষয় ইমানদার যা কিছু চাইবে সব কার কাছে চাইবে কোন ভাই বা মিডিয়ার দরকার আছে আমরা নামাজের প্রত্যেক রাকাতে বলি ইয়াকা না বধুয়া ইয়াকা আল্লাহ আপনার ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই তাহলে সাহায্য আল্লাহর কাছেই চাইতে হবে কোন মাজারওয়ালার কাছে আরে মাজারওয়ালা নিজেও গোলাম কার আপনি গোলামের কাছে চাবেন কেন মালিকের কাছে চাইতে পারলে এর চেয়ে বড় হতভাগ্য আর কিছু আছে